রেস্টুরেন্টে কি কাজ পাওয়া যায়, কৃষিখাতে কোন কোন কাজে সুযোগ সুবিধা বেশি। তারপরে আরেকজন কমেন্ট করছে কৃষিখাতে প্রধান কোন কাজগুলো মালয়েশিয়া ভালো, মালয়েশিয়ার সুপার শপে বেতন কত, মালয়েশিয়ার ফার্নিচার ফ্যাক্টরিতে বেতন কত। আসসালামু আলাইকুম, আমি Tazuddin Hawlader মালয়েশিয়া থেকে। তো আজকে অনেকেই প্রশ্ন করছে আর কি, যারা আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত প্রশ্ন করে যাচ্ছেন, আজকে সবার প্রশ্নগুলো এক জায়গায় এনে আপনাদেরকে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবো আর কি। এবং আজকের ভিডিও যদি আপনি দেখেন তাহলে মালয়েশিয়ার সম্পূর্ণ তথ্য আপনি জেনে যাবেন এবং কোন সেক্টরে বেতন কত, কোন কাজ কত ঘন্টা হয়, ওভারটাইম কোন জায়গায় কেমন হয়, সবকিছু আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। তো প্রথমত শেখ শিহাব ভাই কমেন্ট করছে আর কি, রেস্টুরেন্টে কি কাজ পাওয়া যায়। আচ্ছা ভাই, আপনার উদ্দেশ্যে বলি, রেস্টুরেন্টের কাজ হচ্ছে শেফের কাজ। শেফ হচ্ছে মনে করেন আপনি রান্না বান্না করবেন এক, আর দ্বিতীয় কাজ হচ্ছে আপনার যেই খাবারগুলা আগিয়ে দেয় আর কি, সেই কাজটা। তো এখানে যারা খাবারটা আগিয়ে দেয় তারা কিন্তু অনেক সময় টিপস পেয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখা গেছে আপনার বেতন যদি 1700 রিঙ্গিত হয়ে থাকে তাহলে কিন্তু আপনি টিপসই পাবেন 400 থেকে 500 রিঙ্গিত, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার এটা কিন্তু এক্সট্রা বোনাস, এটা কিন্তু আপনার যেই রেস্টুরেন্ট আছে তাদের কোনো এখানে ভাগ নাই, সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার। এখন ওভারটাইমের বিষয়টা, ওভারটাইম যেহেতু রেস্টুরেন্টে কিন্তু ওভারটাইম হিউজ পরিমাণ, আপনার 3 থেকে 4 ঘন্টা ওভারটাইম হয়ে থাকে। আর রেস্টুরেন্টের কামগুলা ম্যাক্সিমাম কিন্তু আপনার যে স্থানীয়রা আছে মালাই, তারা কিন্তু করে থাকে। আর যে শেফগুলা, শেফ বা আরো কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে বাংলাদেশ, মায়ানমার, অন্যান্য দেশগুলা থেকে এনে থাকে আর কি। তো সেক্ষেত্রে বলা যায় যারা রেস্টুরেন্টে আসবেন তারা ভালো একটা স্যালারি পাবেন। আচ্ছা, দ্বিতীয়ত প্রশ্ন করছে কৃষি খাতে কোন কাজে বেতন সুযোগ সুবিধা বেশি। আচ্ছা, কৃষির যে ব্যাপারটা আর কি, কৃষি হচ্ছে আপনি কৃষি কাজে আসতে চাইলে আপনাকে অবশ্যই পরিশ্রমী হতে হবে। আপনি যদি পরিশ্রম করতে থাকেন তাহলে কিন্তু এক সময় দেখা গেছে আপনি যার আন্ডারে আসেন তার আন্ডারে থেকে থেকে এক সময় আপনি নিজেই কিন্তু একটা বাগান করে দিতে পারবেন আর কি, নিজেই কিন্তু একটা বাগান করার মতো আপনার সুযোগ হয়ে যাবে আর কি। তো সেক্ষেত্রে বলবো কৃষি এখানে কিন্তু হিউজ পরিমাণ চাহিদা আছে। আর এখানে যেই কৃষির যেই ইয়াটা ব্যাপারটা আর কি, যেমন যত শাকসবজি আছে সবকিছুই তৈরি হয় এই ক্ষেতে আর কি, রোপণ করে সেগুলো হয়, আর সেগুলো কিন্তু এখানে হিউজ পরিমাণ চলে আর কি। দেখা গেছে আপনার কৃষি ছাড়া কিন্তু কোনো দেশ টিকবে না। তো সেক্ষেত্রে কৃষি আপনার সব জায়গায় চাহিদা আছে। আপনি যদি ভালো একজন কৃষক হয়ে থাকেন বা আপনি যদি পরিশ্রমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার জন্য কৃষি বেস্ট, এবং সেখানে বেতন পাবেন আপনি 80 থেকে 1 লক্ষ টাকা। আর যখন আপনি পুরাতন হয়ে যাবেন আস্তে আস্তে, তখন আপনি নিজে ব্যবসা বাণিজ্য শুরু করে দিতে পারলে কিন্তু তখন তার টাকার কোনো প্রশ্নই নেই, তখন হিউজ পরিমাণ। আচ্ছা, 3 নম্বরে প্রশ্ন করছে, আসসালামু আলাইকুম ভাই, সুপার শপে শিক্ষাগত যোগ্যতা আর বয়স কত লাগে? আচ্ছা, যেটা বলি আর কি, সুপার শপে আসলে বয়সের কোনো এখানে ইয়া নেই, কিন্তু আরেকটা বিষয় আছে কিন্তু, যেমন সুপার শপে আপনার 45-এর বেশি বা 40-এর উপরে নিতে চায় না কিন্তু। তো সেক্ষেত্রে আপনি মনে করেন 40-এর নিচে যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে আপনি সুপার শপে আসতে পারবেন। আর সুপার শপের বেতন এটা সব সেক্টরের মতোই 1700 রিঙ্গিত। আর সুপার শপের ওভার টাইমটা 2 থেকে 3 ঘন্টা হয়ে থাকে। তো সেক্ষেত্রে দেখা গেছে 2 থেকে 3 ঘন্টা যদি ওভার টাইম হয় আর আপনার বেসিক বেতন সব মিলিয়ে কিন্তু আপনি 80 থেকে 90 হাজার টাকা বাড়িতে পাঠাতে পারবেন। আর আরেকটা বিষয়, এখানে কিন্তু আপনার সানডে যে ছুটির দিন, ওই দিনে কিন্তু কাজ হয়, আর ওই দিনে কিন্তু আপনার বেতনটা দ্বিগুণ হয়ে থাকে। তো সেক্ষেত্রে বোঝাই যায় এখানে ভালো একটা স্যালারি পাওয়া যায়। আচ্ছা, তারপরে প্রশ্ন করছে একজন বলছে আর কি, ধন্যবাদ আপনাকে, অনেক সুন্দর একটা ভিডিও দিয়েছেন ভাই, আমি মালয়েশিয়া যেতে চাই, কোন এজেন্সির মাধ্যমে গেলে ভালো হবে বলবেন প্লিজ। তো ভাই আপনার উদ্দেশ্যে বলি, ভাই আমি কিন্তু কোনো এজেন্সির সাথে কানেক্ট না, তার মানে হচ্ছে আমি কোনো লোকজন আনি না বা কাউকে কোনো এজেন্সির পরামর্শ দেই না। তবে আমি এই পরামর্শগুলো দিয়ে থাকি, আপনি যার মাধ্যমে আসেন ভাই সবকিছু জেনে শুনে আসবেন। কারণ আপনি যেহেতু প্রবাসে আসতেছেন, আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে আসবেন, তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ভালো একজন মানুষ এবং ভালো একজন এজেন্সি ধরতে হবে। তা না হলে ভাই আপনি বিদেশে এসে কিন্তু পস্তাবেন। দেখা গেছে আপনি টাকা খরচ করে আসবেন, এখানে এসে কিন্তু কাজকাম না পাইলে তখন কিন্তু আপনাকে পুনরায় বাংলাদেশে ব্যাক করতে হবে। তো আপনার উদ্দেশ্যে একটাই আমার বলা, আপনি ভালো দালাল ধরে টাকা পয়সা এবং লেনদেন করবেন। আচ্ছা, তারপরে আরেকজন কমেন্ট করছে, ভাই আমি পাওয়ারের চশমা পরি, এতে মেডিকেলের সমস্যা হবে, জানাবেন ভাই প্লিজ। আচ্ছা ভাই, আপনার উদ্দেশ্যে আমি বলি, মেডিকেলের ক্ষেত্রে আপনার হয় কি, আপনার অনেক দূরে একটা মনিটর থাকে, ওই মনিটরে ছোট ছোট অক্ষর থাকে, ওই অক্ষরগুলা কিন্তু আপনাকে বলতে হবে যে ওই অক্ষরগুলা কি কি লেখা আছে। তো সেখানে যদি আপনি সবকিছু বলতে পারেন তাহলে আপনার সমস্যা হবে না, আর যদি আপনি ভুল বলেন তাহলে আপনি মেডিকেলে আনফিট হবেন।
আরেকজন বলছে ভাই প্লিজ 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 জানাবেন ভাই কলিং খুলবে কবে? ভাই এখনো কিন্তু কলিং খোলার যেই আবহাওয়াটা ওটা কিন্তু পুরোপুরি হয়নি, তো কলিং খুলবে খুব দ্রুত, এটা আশা করা যায়। এই হয়তো এই ডিসেম্বরের ভিতরেই কলিং খুলে দিবে। আচ্ছা, আরেকজন লেখছে ভাই আমি পাম বাগানে আসতে চাই, কিন্তু আমার হাইটটা একটু কম, 5 ফুট 2, এমনিতে ফিটনেস ঠিক আছে। এখন আমি যদি পাম বাগানে আসতে চাই কি কাজ করতে পারবো, কোন অসুবিধা হবে প্লিজ জানাবেন। মানে ভাই আপনার প্রশ্ন থেকে আমি যেটা বুঝতে পারলাম, আপনি বলছেন আপনার হাইট কম, আপনি এখানে এসে কাজ কাম করতে পারবেন কিনা। ভাই আমি যেটা বলবো, আপনি পাম বাগানে আসেন বা যে কোনো কাজে আসেন, এখানে কোনো হাইট ম্যাটার না, ঠিক আছে। আর পাম বাগানের ক্ষেত্রে আপনাকে অবশ্যই পরিশ্রমী হতে হবে। আপনি যদি পরিশ্রমী হন তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন, হিউজ পরিমাণ একটা স্যালারি আপনি পাবেন। হ্যাঁ, তারপর আরেক ভাই লাগছে ভাই মালয়েশিয়া ইকোনো শেপ সুপার মার্কেট কেমন, বেতন কত টাকা আসতে পারে? বা আপনার উদ্দেশ্যে বলি, শুধু ইকোনো শেপ না, যে কোনো সুপার শপই বলেন, আপনার বেতন 1700 রিঙ্গিত এবং সেখানে কিন্তু 2 থেকে 3 ঘন্টা ওভারটাইম থাকেই, এটা সব সময়। তো সেক্ষেত্রে বলা যায় আপনার 80 থেকে 90 হাজার বা 1 লক্ষ টাকা পর্যন্ত আপনি বাড়িতে টাকা পাঠাতে পারবেন। আরেকজন লেখছেন যে ভাই মালয়েশিয়া যেতে পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হয় কিনা একটু জানাবেন। যে ভাই আপনার উদ্দেশ্যে বলি, মালয়েশিয়া আসতে কোনো পুলিশ ক্লিয়ারেন্স লাগে না। আগে আমাদের দেশে পাসপোর্ট করতে পুলিশ ক্লিয়ারেন্স লাগতো, কিন্তু এখন সেটাও লাগে না। তো সেক্ষেত্রে বলা যায় আপনি পাসপোর্ট করতেও ক্লিয়ারেন্স লাগবে না এবং মালয়েশিয়া আসতেও ক্লিয়ারেন্স লাগবে না। আরেকজন লেখছেন ভাই এখন ফ্যাক্টরি ভিসা চালু আছে? জি না ভাই, এখন পর্যন্ত কোনো ফ্যাক্টরি ভিসা চালু নেই। আরেকজন লেখছে ভাই আমি মালয়েশিয়া আসতে চাই, আমাকে একটু পরামর্শ দিন। যে ভাই আপনার উদ্দেশ্যে আমার পরামর্শ হচ্ছে, আপনি মালয়েশিয়া যেহেতু আসতে চান ভালো একটা দালাল ধরবেন, আপনি দালাল ছাড়া কিন্তু আসতে পারবেন না, অবশ্যই আপনাকে এজেন্সির মাধ্যমে দালাল ধরেই আসতে হবে। তো ভালো কোনো এজেন্সির মাধ্যমে আসবেন। তারপরে আরেকজন লেখছে ভাই ট্যুরিস্ট ভিসায় এসে পরে কি বৈধ হওয়া যাবে, প্লিজ জানাবেন। ভাই আপনার উদ্দেশ্যে আমি কঠিন একটা কথা বলবো, আপনি যদি মালয়েশিয়া আসতে চান আপনি বৈধ পথে আসেন, অবৈধ পথে আইসেন না। অবৈধ পথে আসলে আপনার জীবন যৌবন সব শেষ হয়ে যাবে। আর যদি একবার যদি পুলিশের হাতে পড়তে পারেন, এই গত নভেম্বরের আইন অনুযায়ী আপনাকে 10,000 রিঙ্গিত জরিমানা করবে এবং 5 মাসের কারাদণ্ড দিবে। তো সেক্ষেত্রে বোঝাই যায় খুব কঠিন আইন কিন্তু। আর আপনি দয়া করে আপনি ইউটিউবে সার্চ দিবেন মালয়েশিয়ার জেল কেমন, তাহলে কিন্তু আপনি বিস্তারিত জেনে যাবেন। মালয়েশিয়ার জেল কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর, ঠিক আছে ভাই? এটা আপনি জেনে শুনে তারপরে টুরিস্ট ভিসা আসবেন। আরেকজন লাগছে টুরিস্ট ভিসায় এসে কৃষি কাজ করা যাবে কিনা? ভাই আপনার উদ্দেশ্য কিন্তু আমার ওই একই কথা। আরেকজন লেখছে কলিংই তো খোলে না, তাহলে যাব কিভাবে? জি ভাই, আপনি অপেক্ষা করুন, আপনার কপাল যদি ভালো হয় আপনি আসতে পারবেন, খুব দ্রুত কলিং খুলে দিবে। আরেকজন লেখছে ভাই এখন মালয়েশিয়া যেতে কত টাকা লাগে জানাবেন প্লিজ। ভাই মালয়েশিয়ার সরকারের আইন অনুযায়ী একদম ফ্রি, কোনো টাকা নেই, কিন্তু আমাদের বাংলাদেশের সিন্ডিকেট তারা কিন্তু 6 থেকে 7 লক্ষ টাকা নিতেছে। এই হচ্ছে মালয়েশিয়া আসার টাকার বিষয়টা। আরেকজন বলছে ভাই রেস্টুরেন্টে গেলে কেমন হবে? ভাই রেস্টুরেন্টের বিষয়ে আমি কথা বলছি, তারপর আপনাকে বলি রেস্টুরেন্টে আসলে ভালো হবে, তবে আপনি যদি আগে থেকে রেস্টুরেন্টের কাজ কাম জানা থাকে তাহলে কিন্তু আপনার জন্য আরো ভালো হবে, আর বেতনও কিন্তু ভালো। আরেকজন লেখছেন ভাই কনেকশন লেবারে আসলে কি ওভারটাইম পাওয়া যায়? জি ভাই, এটা হচ্ছে আপনার কোম্পানির উপর ডিপেন্ড করে। আপনার কনেকশন সাইডে যদি আপনার কাজ থাকে তাহলে অবশ্যই ওভারটাইম পাবেন, আর যদি না থাকে তাহলে পাবেন না। আর এমনিতে নর্মালি 2 ঘন্টা ওভারটাইম থাকে। আরেকজন লেখছে ভাই কলিং কবে খুলবে একটু ধারণা দিলে ভালো হয়। ভাই এই ধারণা দিছি আমি, হয়তো এই ডিসেম্বরের ভিতরেই কলিং খুলে দিবে। আরেকজন লেখছেন ভাই মালয়েশিয়া থেকে কোথায় কোথায় যায় কিনা বলবেন। ভাই আপনার প্রশ্নটা আমি সঠিক বুঝি নাই, হয়তো এরকম কিছু বলছেন মালয়েশিয়া থেকে অন্য কোনো দেশে যাওয়া যায় কিনা। আসলে মালয়েশিয়া থেকে যেটা বলছেন আমি বুঝতে পারছি, যেমন ইউরোপ বা অন্যান্য দেশের কথা বলছেন। ভাই এটা যাওয়া যায় কিন্তু খুবই কম, এরকম ভিসার ইয়া হচ্ছে খুবই কম হয়। আরেকজন লেখছেন ভাই মালয়েশিয়া কি ফ্যাক্টরিতে আসলে ভালো হবে না সুপার শপে আসলে ভালো হবে? ভাই আপনি যদি পরিশ্রমী হন অবশ্যই আপনি ফ্যাক্টরিতে আসবেন, ফ্যাক্টরিতে আসলে আপনার অনেক সুযোগ সুবিধা আছে। আর সুপার শপের বিষয়টা হচ্ছে আপনি সুযোগ সুবিধা আছে ঠিক আছে, কিন্তু তাদের সম্পূর্ণ আইনগুলো মেনে আপনাকে থাকতে হবে। আর সুপার শপ হচ্ছে আপনাকে মাছ কাটতে হবে, মাংস কাটতে হবে, এগুলো করতে হবে। আরেকজন লেখছেন বড় ভাই আমার প্রশ্ন হলো এক সেক্টর বিষয় গিয়ে সেখান থেকে সুরত নিয়ে অন্য সেক্টরে কাজ করা যাবে কিনা? এবার আপনার উদ্দেশ্যে বলি, আপনি আসলেন এখানে কোন একটা মালিকের আন্ডারে আসলেন, এখন তার যদি কাজ যদি না থাকে, সে যদি আপনাকে অনুমতি দেয় আপনি অন্য সেক্টরে গিয়ে কাজ করতে, তাহলে পারবেন। আর যদি সে যদি অনুমতি না দেয় তাহলে আপনি পারবেন না, আপনাকে সোজা বাংলাদেশ যেতে হবে। আপনি আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন।
বড় ভাই সত্যিটা বললেন, 17 রিঙ্গিতের পর ওভারটাইম নিয়ে বেতন পরে মাসে কত ফাইনালি বলবেন, আমি আসার চেষ্টা করব। ভাই ওভারটাইমটা হচ্ছে 1700 রিঙ্গিত, সরি বেসিক হচ্ছে 1700 রিঙ্গিত এবং ওভারটাইম হচ্ছে আপনার নসিবের উপরে ডিপেন্ড করে। তো সেক্ষেত্রে আপনি জেনে শুনে আসার চেষ্টা করবেন। আরেকজন লেখছেন, ভাই আমার গায়ে সেতি রোগ আছে বা স্কিনে সাদা সাদা দাগ আছে, তাতে কি মেডিকেলের সমস্যা হবে? ভাই আমার জানা মতে এটা নিয়ে কোনো সমস্যা হবে না। আপনার যদি লিভার, জন্ডিস অথবা আলসার এগুলা থাকে তাহলে সমস্যা হবে। আরেকজন লেখছেন, আসসালামু আলাইকুম ভাই, সুপার শপের শিক্ষাগত যোগ্যতা আর বয়স কত লাগে? ভাই এই বিষয়ে আমি বলছি একবার, তারপরে বলি। এখানে শিক্ষাগত যোগ্যতার বেশি একটা প্রাধান্য দেয় না, এখানে আপনার কাজের উপরে ডিপেন্ডস করে। আর আপনার বয়স 40-এর নিচে হলে আপনি আসতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও এবং আপনাদের প্রশ্নগুলো সম্পূর্ণ পেয়ে গেছেন আশা করছি। তো আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।